আজ এই মুহূর্তে দেশ ছেড়েছেন, প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ এবং তারপরেই দেশ ছাড়লেন শেখ হাসিনা। হেলিকপ্টারে দেশ ছেড়েছেন এমনটাই সূত্রের খবর। দেশ ছাড়লেন শেখ হাসিনা। আর এরপর বাংলাদেশের নিয়ন্ত্রণ হ্রাস কার হাতে যাবে, কি হবে পরিস্থিতি, সবটাই এখনো পর্যন্ত অস্পষ্ট। তবে সেনাপ্রধান তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন এবং তারপরেই স্পষ্ট হবে এরপর কি হতে চলেছে। সেনার নিয়ন্ত্রণে কি থাকবে আপাতত বাংলাদেশ? যে খবর আমরা পাচ্ছি, সেনার নির্দেশেই শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং পদত্যাগের পরেই দেশ ছেড়েছেন, বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। এদেশে আসতে পারেন, এ রাজ্যে আশ্রয় নিতে পারেন, এমনটাও সূত্রের খবর, যদিও এখনো পর্যন্ত কোনো কিছুই স্পষ্ট নয়। আপনাদের আরও একবার জানাবো, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন, প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনার পদত্যাগের সঙ্গে সঙ্গে এই আওয়ামী লীগ সরকারের পতন, আর পদত্যাগ করার পরেই দেশ ছেড়েছেন, বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। সব্যসাচী চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সব্যসাচী, সেনার তরফ থেকে সেনা প্রধান তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন, ঠিক কি পরিস্থিতি, এরপর কি হতে পারে, তার কি আভাস মিলতে পারে এই সেনা প্রধানের বক্তব্যেই?
দেখো, এখনো পর্যন্ত গোটা দেশ কিন্তু যে আন্দোলন লং মার্চ টু ঢাকা, যে আন্দোলন আজকে ছিল তা হলো গণভবন, সেখানে প্রধানমন্ত্রীর যে বাসভবন, সেই গণভবন ঘেরাও অভিযান ছিল। আমরা সকাল থেকে দেখেছি যে কড়া নিরাপত্তা ছিল ঢাকা শহরের বাইরে এবং প্রচুর মানুষ জমায়েত হচ্ছিল, এবং সেই জায়গা থেকে দুপুরের পর আচমকা গোটা বিষয়টা পরিস্থিতি পাল্টাতে শুরু করে এবং খবর আসে যে সেনাপ্রধান তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন এবং তারপরে আচমকাই যখন নিরাপত্তা তুলে নেওয়া হয় তখনই কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়েন সাধারণ মানুষ এবং এরকম খবর রটে যায় যে অবশেষে আন্দোলনের সাফল্য, যে আন্দোলন তারা শুরু করেছিলেন, যে আন্দোলন শেখ হাসিনা সরকারের পতনের যে আন্দোলন, যে কোটা আন্দোলন থেকে যে আন্দোলনের ট্রান্সফরমেশন, পাল্টে যাওয়া, বদলে যাওয়া, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সেই আন্দোলন সফল হতে চলেছে এবং তারপরে উচ্ছ্বাসে ফেটে পড়েন এবং তারপরেই খবর আসে শেখ হাসিনা এবং তার বোন দেশ ছাড়ছেন। যে হেলিকপ্টারের ছবি আমরা দেখাচ্ছি Zee 24 Ghanta এক্সক্লুসিভ, সেই হেলিকপ্টারে করে গণভবন ছেড়ে শেখ হাসিনা তিনি বেরিয়ে গিয়েছেন। কোথায় যাচ্ছেন শেখ হাসিনা তা নিয়ে এখনো জল্পনা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে তিনি হয়তো পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, ভারতের আশ্রয় তিনি নিতে পারেন। আবার কোনো কোনো সূত্র আরো অন্যান্য দেশের নামও বলছে। গোটা বিষয়টার উপরে কড়া নজর রেখেছে নয়াদিল্লি এবং এই জায়গা থেকেই কিন্তু এখনো পর্যন্ত
সব্যসাচী, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, হেলিকপ্টার উড়ে যাওয়ার একেবারে সেই মুহূর্তের ছবি। এই হেলিকপ্টারে করেই দেশ ছেড়েছেন নিজের বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনা, যেমনটা মনে করা হচ্ছে, যে খবর আমরা পাচ্ছি। এই হেলিকপ্টারের ছবি আপনারা দেখছেন।
ঢাকায় প্রধানমন্ত্রীর বাসভবন, সেই বাসভবন থেকে উড়ে গিয়েছে এই হেলিকপ্টার। শেখ হাসিনা এবং তার বোন রয়েছেন এই হেলিকপ্টারে। পদত্যাগ করার পরেই দেশ ছেড়েছেন, একদম দ্রুত দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সেই হেলিকপ্টারের ছবি এবং এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, এই হেলিকপ্টারে করেই দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সব্যসাচী, সেক্ষেত্রে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, কোথায় নেমেছে হাসিনার হেলিকপ্টার, এখনো পর্যন্ত কোনো খবর কি মিলছে?
শেষ আপডেট এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে আগরতলায় নেমেছেন শেখ হাসিনা। আগরতলায় শেখ হাসিনার যে হেলিকপ্টার আগরতলায় ল্যান্ড করেছে এখনো পর্যন্ত এই খবর পাওয়া যাচ্ছে। ফলে আগরতলা থেকে এবারে শেখ হাসিনার হেলিকপ্টার কোন দিকে যায় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। গুরুত্বপূর্ণ খবর, আগরতলা, ত্রিপুরার আগরতলায় শেখ হাসিনার হেলিকপ্টার সূত্র মারফত এখনো পর্যন্ত এই খবর যাচ্ছে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেখ হাসিনা ঠিক এখন কোথায় যাচ্ছেন, কোথায় তার রাজনৈতিক আশ্রয় তিনি নিচ্ছেন, এখনো পর্যন্ত সেই নিয়ে কিন্তু জল্পনা চলছে। আপাতত যে খবর পাওয়া যাচ্ছে শুভ, আগরতলায় সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে তিনি তার হেলিকপ্টার ল্যান্ড করেছে।
নজর রাখো সব্যসাচী, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.